মসজিদের পালকি আয়না দুলা দেও সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আয়না দোলা দেও সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দেও সাজায়া তারে জনমের লাগিয়া। এজন্য আব্বুজিরা আমার গভীর খেয়াল দিয়ে শোনো, এই দুনিয়াতে যেহেতু আমরা থাকবো না, আমি আপনি সবাই এক এক করে চলে যাব। বাবাই গেল, বাবা আর ফিরে আসলো না। দাদাই গেল, দাদা ফিরে আর আসলো না। মা গেল, মা ফিরে আসে না। সকলে মা বাবার প্রতি অন্তরটা নরম করে মহাব্বত নিয়ে বসে যান। আমার আল্লাহকে বিশ্বাস করে আপনার অন্তরে আমার আল্লাহর মহাব্বত আছে, আল্লাহর ভয় অন্তরে আছে, এটা নিয়ে আপনি বসে যান। রব্বুল আলামিন সুন্দর করে বলেন, বান্দা দুনিয়াতে তোমাকে আমি প্রেরণ করেছি, তোমাকে আমি পাঠিয়েছি বান্দা, তোমার কোনো অস্তিত্ব ছিল না দুনিয়াতে, তোমার কোনো নাম ছিল না, তোমাকে ডাকার মতো কেউ ছিল না রে বান্দা, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। ও বান্দা, দুনিয়ার জিন্দেগিতে তোমাকে আমি এমনি প্রেরণ করি না, আমার আল্লাহ বলে দুনিয়াতে আমি তোমাকে প্রেরণ করেছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন সুন্দর করে সূরা বানী ইসরাঈলের ভিতরে বলেন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন ওয়া কাদা, ফয়সালা হয়ে গেছে রব্ব তোমার প্রতিপালকের পক্ষ থেকে। মারহাবা। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, শুধুমাত্র আমি মহান মালিকের ইবাদত করবা, আর কারো ইবাদত করা চলবে না। এখন বলেন, আল্লাহ বলেছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, গোলামি করার জন্য। আপনারা বুঝে থাকলে উত্তর দিবেন, বলেন আমরা ইবাদত করব একমাত্র একজনের, কার? আরো জোরে বলতে হবে কার? আর আওয়াজ করে বলেন, আমরা ইবাদত করব কার? রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর ইবাদত করবার কোনো কাজ করবা না। বলে হুজুর আমরা মাঠে ঘাটে কাজ করি। বাজার আপনি মাঠে ঘাটে কাজ করেন, এটা আল্লাহর ইবাদত। নবীর তরিকা অনুযায়ী যদি আপনি খেতে ফসল বুনেন, এই ফসল বুনে আল্লাহর ইবাদত। আপনি নবীর তরিকা অনুযায়ী যদি ব্যবসা বাণিজ্য করেন, এটা আল্লাহর ইবাদত। নবীর পরিবার, নবীর সুন্নত নিয়ে যদি আপনি পরিবার চালান, আপনার ছেলে মেয়েদেরকে আপনি মানুষ করেন, এটাও ইবাদত। একমাত্র রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছি, আমি আল্লাহর ছাড়া আর কারো ইবাদত করবা না। এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা বান্দা, এজন্য তোমাকে আমি সৃষ্টি করেছি। সেজদা করব আমরা একজনকে, তিনি কে? আরে আস্তে কোন জোরে কোন, সেজদা করব কাকে? আমরা একমাত্র একজনকে সেজদা করব, তিনি কে? আল্লাহকে একমাত্র আমরা সেজদা করব। কোন মাজারে সেজদা চলবে? মানে আপনাকে গুসা করছেন নাকি? ও আপনার গুসা করছেন যে আমরা মাজারে সেজদা করুম গিয়া। আপনি মাজারে সেজদা করবেন আর আমার সামনে ওয়াজ শুনবেন, আপনার সুধার আমার দরকার নাই, জান গা। আর যদি না হুজুর আপনাদের সাথে আমরা একমত, আমরা মাজারে সেজদা করব না, সেজদা করব কাকে? তাহলে আপনি আমার প্রিয়, আপনি আমার বন্ধু, আপনি সুন্নি, আপনার আকীদা, আপনি সুন্নি, আপনি মুসলমান, আপনি আমার মুসলিম ভাই, আপনি দেশের যে কোনো জায়গাতে থাকেন, আমি বাংলার যে কোনো জেলাতে যাই, আমি এই কথা বলি যে বিদেশ পর্যন্ত যারা আছে আমাদের কাছে অনেক সময় ফোন আসে, আমি কি ভাই রে তুমি যদি মুসলমান হও আর আমার আকীদার সাথে আমার বিশ্বাসের সাথে তোমার বিশ্বাস মিলে যায়, আমার কথার সাথে তোমার কথা মিলে যায়, তুমি যেই দেশেই থাকো না কেন তুমি আমার রক্তের ভাইয়ের চাইতে আর বেশি আপন। আরে জোরে কর না, ঠিক কিনা বলে? এজন্য আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি, সেজদা করি আল্লাহর। কোন মাজারে আমরা সেজদা করব? কথা বলেন, মাজারে সেজদা করি নাকি আমরা? এখানে কেউ আছে নাকি সেজদা করেন? আপনি আমাকে দাওয়াত দিলে দেন, না দিলে নাই, আপনার দাওয়াতের আমার কোনো দরকার নাই। এরপরও আমি আমার হক কথা বলবো। আল হক মুররুন, অনেকের গায়ে লাগতে পারে, আমার কিছু করার নাই, কুছ পরোয়া নেই, ঠিক কিনা বলেন? মাজারে সেজদা নাই, পীরের পায়ে সেজদা নাই, তাজিমে সেজদাও আমাদের শরীয়তে নাই। কথা বলেন না কেন? তাজিমে সেজদা নাই। অনেকেই কথা বলে যে হুজুর তাজিমে সেজদা আছে তো আমরা সম্মানের সেজদা করি। আরে সম্মানের সেজদা তুই কিটা করছ বেটা? এসব ভুলভাল কথা বলে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করবেন না আপনারা। আমি অনুরোধ করে যাই আপনাদের কাছে, আমি আপনাদের এলাকায় আর যদি কখনো কোনোদিন নাও আসি, আমি অনুরোধ করে দিয়ে যাই, কখনোই এই সমস্ত ফালতু কথা যারা বলে, মাজারের সেজদা, পীরের পায়ে সেজদা, সম্মানের সেজদা, তাজিমের সেজদা, এই সমস্ত লোকের সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার বিশ্বাসের সাথে যদি আপনার সম্পর্ক না থাকে, আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার উস্তাদ যারা আছে, আমার শাগরিদ যারা আছে, তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নাই। আমি নিষেধ দিয়ে দিব। আর যদি বলেন না হুজুর ঠিক আছে আমরা পীরের পায়ে সেজদা করি না, মাজারে আমরা সেজদা দেই না, একমাত্র একজনকে সেজদা দেই, একজনের গোলামি আমরা করি, একজনকে ইবাদত করি, তিনি হচ্ছেন আমার আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আমার আল্লাহ কয়জন? জোরে বলেন, বলেন আরো জোরে কোন, কয়জন? আমি আওয়াজ নিচু করে দেব, মাঝে মধ্যে আওয়াজকে ছোট করে দেব, আপনারা আওয়াজ বড় করে দিবেন। আমার আল্লাহ কয়জন? আরো জোরে, তিনি কয়জন? আঙ্গুল দেখাইয়া, আঙ্গুল দেখাইয়া, ডান হাতের সাত আঙ্গুল দেখাইয়া, আমার আল্লাহ কয়জন? আরো জোরে বলেন, আল্লাহ কয়জন? আমার আল্লাহর সাথে কারো কোনো শরীক আসেনি। আমরা ইবাদত করব একজন, তিনি কে? আমরা সেজদা করব একজনের, তিনি নাম কি? আমাদের সৃষ্টিকর্তাকে, হাত তুলে, আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের রিজিক দাতাকে, আমাদের হায়াতের মালিককে, আমাদের মাউতের মালিককে, তিনি এখনো আছে না নাই? আওয়াজ করে কোন আল্লাহু আকবার। রব্বুল আলামিন সুন্দর করে বলে, বান্দা, এই দুনিয়ার জমিনে আমি তোমাকে প্রেরণ করেছি, তোমার কোনো অস্তিত্ব ছিল না রে বান্দা। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দা, তোমার কোনো অস্তিত্ব ছিল না, আমি তোমাকে হায়াত দিয়েছি, সুম্মা ইলাইনা তুরজাউন, আবার তুমি আমার কাছে ফিরে আসবে। আল্লাহু আকবার বলেন। আমাদের হায়াতের মালিককে, সৃষ্টিকর্তাকে, রিজিকের মালিককে, জুড়ে বলেন আমরা কার কাছে আবার ফিরে যাব? জুড়ে বলেন কার কাছে যাব বাবা? রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহকে যদি রাজি খুশি করতে পারো বান্দা, কিতাবের ভিতরে এসেছে বাজান, ইসরাফিল যখন সিংহার মধ্যে ফুৎকার দিবে, ইসরাফিল আলাইহিস সালাম তিনটা ফু দিবে, তিনটা। মারহাবা বলেন না, জোরে বলেন কয়টা ফু দিবে? আরো জোরে, আরো জোরে বলেন কয়টি? তিনটা ফু দিবে। ইসরাফিলের প্রথম সিংহায় ফু দেওয়ার সাথে সাথে যত মানুষ কবরে থাকবে সবাই কবর থেকে উঠে যাবে। কিন্তু হাদিসের কিতাবে এসেছে, যারা আল্লাহর ইবাদত বন্দেগীতে মন মজাইছে, যারা আল্লাহর ইবাদত বন্দেগীতে প্রেমে পড়ে ইবাদত করেছে, সমস্ত মানুষ ঘুমায় গেল, ওই বান্দা বান্দি ঘুমায় না। শীতের সময় ঠান্ডা পানি দেওয়া ওযু বানায় তাহাজ্জুদের নামাজ পড়েছে, চোখের পানি ফেলে গুনগুন সুরে কেঁদেছে, আল্লাহ আমার মতো অসহায় কেউ নাই। ও আল্লাহ, এই দুনিয়ার জমিনে আমার মতো গুনাহগার আর কেউ নাই। স্ত্রী জানে না স্বামী চোখের পানি ফেলে ফেলে কান্দে, ছেলে মেয়ে জানে না বাবা চোখের পানি ফেলে ফেলে কান্দে, দুনিয়ার কোন বন্ধু বান্ধব জানে না। এক বন্ধু আল্লাহর দরবারে হাত তুলে চোখের পানি ফেলে ফেলে কান্দে, রাতের নিস্তব্ধতায় চুপি চুপি আল্লাহর জিকির করে। কিতাবের ভিতরে এসেছে ইসরাফিল আলাইহিস সালাম প্রথম সিংহায় ফু দিবেন, পৃথিবীর যত মানুষ দুনিয়ার বুকে ঘুমিয়ে আছে কবর।